বিচার দিনের একটা দৃশ্য হলো আল্লাহ বলেন ইয়াউম ইয়াকুম রুহু ওয়াল মালায়িকাতু সাফান লা ইয়াতাকাল্লমুন ইল্লা রহমান ওয়া ক্বালা সওয়াবা যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নীরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনোদিন শুনেনি এমন ধরনের নীরবতার অস্তিত্ব কখনো কোনোদিন ছিল না সেই রকম পিনপতন নীরবতায় আল্লাহ বলেন লা ইয়াতাকাল্লমুন কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আযিন আল্লাহুর রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারো একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারো কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন ফায়ুক জানুলী তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে ওয়ায়ুহিমুনি মাহামিদ আহমাদহু বিহা লা ইয়াহদুরুনিল আন সেই দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দুয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শিখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোন সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দেওয়া হবে বিচার দিবসে যা কোন সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সেই স্পেশাল উপায়ে আল্লাহ প্রশংসা করবেন লা আন আর সেই ওহি এখনো আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না ফা আহমাদাহু বিতিল কালমাহামিদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব ওয়াখিরু লাহু সাজিদান আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপের সিজদায় অবনত হব কিয়ামতের দিনে দৃশ্যপটে রসুল্লাহ সাল্লাসাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকাম মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব জাতি সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাব আমরা সবাই তখন নিশ্চুপ থাকব আর তিনি সিজদায় পড়ে যাবেন তিনি যখন পড়ে যাবেন তখন আল্লাহ আজাল্লাহ তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আজাল্লাহ তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া মোহাম্মদ ইরফা তিনি বলবেন মুহাম্মদ তোমার মাথা উত্তোলন করো ওয়াকুল বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা তারপর আল্লাহ বলেন চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্মিমলানা নূরানা পালন কর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আল্লাহাল কাছে কাকু তুমি আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল তোর এই হলো আমাদের রসুল সাল আলহিস তারপর আল্লাহ বলবেন ওয়াশফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম মুশফ্ফা এই গ্যারান্টি আল্লাহ তার রসুম সাল্লাল্লাহুলসাল্লাম কি দিয়েছেন ফা কুলু ইয়ারব তখন আমি বলবো ইয়ারব উম্মতি উম্মতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ কিয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহ দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাহ সাল্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহ সাল্লাম যিনি বনি ইসরায়েল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ইসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতা রাওনা হাতাদ হালু কুল্লু মুরদি আতিন আম্মা আর প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে ও বানি তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলেমেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতিমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এই আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেদিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে নিজেকে নিয়ে প্রকৃতপক্ষে সেদিন নামে নিয়ে যান এবং আমাকে জান্নাতে প্রবেশ করতে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হলো উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রাসুলের ভালোবাসা এমনই প্রকার সাল্লাই আমার উম্মা আমার উম্মা যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে যেই উম্মতের জন্য আল্লাহ রসুলের এত ভালোবাসা সেই উম্মতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে এটা কিভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রাসুলুল্লাহ সাল্লামকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয় ভুলে যেতে এই ভালোবাসা কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্যগুলো এর চেয়ে বড় তো যখন রাসুল্লাহ সাল্লাম বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ সুহানা বলবেন এগিয়ে যাও। মান কানা মিন ইমান মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বারলি দানা যা সামান্য একটি লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপট্টি কল্পনা করুন রাসুল্লাহ সাল্লাইসাল্লাম মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফেরেস তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে অনুশোচনা জাগ্রত হলো। তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবেন তারপর কোনো একভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল থাক এখন চিন্তা করার দরকার নেই কিন্তু পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বললো ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই কুআ অভ্যাস থেকে বাঁচবো আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র ইমান তার ভেতর থেকে চিৎকার করছে অন্য কেউ অন্তর এটা শুনছে আর আল্লাহ বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেশ তার এক সময় থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানও নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না থামিয়ে দিবেন আমি গিয়ে এমনই করবো তারপর আমি ফিরে আসব। অর্থাৎ ফেরেস তারা থামিয়ে দিবে আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর রসুল্লাহ সাল্লাহাম ফেরত আসবেন আহমাদা হুবি তিল কাল মাহমেদ অতবার আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব। লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয়বারের বেলায় অনুমতির কোনো উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উন্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার প্রকাশ তিনি আবারও আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক অনুমতি দেবেনা তোমার মাথা উঠাও কুল আলাকা বলো তোমার কথা শোনা হবে অসাল তো চাও তোমাকে আবার দেওয়া হবে ওয়সফা তুষাফা সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেওয়া হবে তাদেরকে বের করে নেওয়ার

বরং বিন্দু পরিমাণ খারদালামানের সরিষার দানা অতি ক্ষুদ্র বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন মুষ্টি চাল এক পাল্লায় রাখতেন সেটা হয়তো তেমন একটা এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই হয় না কিছুই হয় না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের দোয়ার কারণে এমন মানুষদেরকেও মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায় মাপা যায় না এই দুনিয়ায় মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমনকি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমন কি তারা নিজেরাও ঠিক মতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কিভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোনো ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যার সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো ফাখরিজ হুফান তালে আমি যাব এবং তাই করব আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরেছিল তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ইমান ছিল এরপর তো আর কিছু নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই থেমে যাননি فااحمده بتلك المحامد ثم اخر له ساجدا তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করব এবং আবারও সিজদায় পড়ে যাব পায়াকুলু ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা আমাকে বলা হবে কে মুহাম্মদ মাথা उठाও ওয়া ইসমা আলাইকা বলো তোমার কথা শোনা হবে ওয়সাল চাও দেয়া হবে আল্লাহ আযজা আল্লাহ সহজেই বলতে পারেন তুমি তো ইতোমধ্যে চেয়েছো এবং তোমাকে দেয়া হয়েছে কিন্তু তৃতীয়বারের মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলা হচ্ছে ওয়াশফা তুশফা এগিয়ে যাও মানুষের জন্য সুপারিশ করো গ্রহণ করা হবে তোমাকে তাদের পক্ষে চাওয়ার সুযোগ দেয়া হবে আমি তোমাকে এটা দিচ্ছি ফা اقول يا رب আমার উম্মা আমার উম্মত এখন চলুন এখানে একটু থামি যদি আপনিই সুযোগ পেতেন আল্লাহ যদি আপনাকে বলতেন তুমি যা চাও তাই পাবে তুমি চাও দেয়া হবে যা কিছু তুমি চাও না কেন আমাদের বিশাল একটা লিস্ট আছে একটা লিস্ট আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে এই সুযোগ কয়বার দেয়া হয়েছে তিনবার কত মিলিয়ন মানুষ ইতোমুদ্ধে রক্ষা করা হয়েছে তৃতীয়বার তো তিনি নিজের জন্য কিছু চাইতেpattern আমরা তো মানুষ আল্লাহ যদি বলেন চাও আমি দিব আর এই মানুষটি আল্লাহ সামনে দাঁড়িয়ে আছেন আর তাকে বলা হচ্ছে কিন্তু তারপরেও তার জিভ বাই উম্মাহ উম্মতি উম্মতি আল্লাহ বলবেন ফায়াকুলু እንতালিক সামনে এগিয়ে যাও فاخرج من كان في যাও যাও সামনে গিয়ে এবং এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে আনো যার একটি সরিষার অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ পরিমাণ এত ক্ষুদ্র বিন্দু যাকে আপনারা হাতে মাইক্রোস্কোপিক বলবেন যদি তাদের এক অ্যাটম বা এক সাব অ্যাটমিক কণার পরিমাণ ইমান থাকে এই পৃথিবীতে যা দেখা শোনা বা উপলব্ধি করা সম্ভব নয় যদি তাদের গভীর অবচেতন মনের কোথাও কণা পরিমাণ ইমান থাকে যদি তাদের ততটুকু ইমান থাকে এগিয়ে যাও এবং তাদের বের করে নিয়ে আসো যদি তাদের অন্তরে এতটুকু নিমান থাকে তো আল্লাহ রসুল্লা সাল্লাহসাল্লামকে বলবেন তাদেরকে আগুন থেকে বের করে আনো কথাটা মনোযোগ দিয়ে শুনুন তাদেরকে কোথা থেকে বের করে আনো আগুন থেকে অর্থাৎ কিছু মানুষ ইতোমধ্যে জাহান্নামে নামে পতিত হয়ে গেছে অনেক মানুষ এই হাদিস পড়ে মনে করে আমরা জাহান নাম থেকে মুক্তি পেয়ে যাব। আগুন আমাদের স্পর্শ করবে না কিন্তু হাদিস এই কথা বলছে না রাসুল্লাহ আলাইসাল্লাম আল্লাহর কাছে কাকুতে মিনতি করছেন আর এই দিনটি হবে পঞ্চাশ হাজার বছর লম্বা অনেক মানুষের বিচারিত আর আমি আপনাদেরকে সেই আগুন সম্পর্কে শুরুতে বলেছিলাম আপনি যদি এর বাতাসের স্পর্শ শাস্তি হতে পারে না আর আল্লাহর রসুল সাল্লুসাল্লাম সেই মানুষগুলোর জন্য আশা ছেড়ে দেননি তাদের জন্য হতাশ হয়ে পড়েনি প্রসঙ্গত তারা মুসলিম তারা কিন্তু মুসলিম কারণ রসুল সাল্লাহাম কি বলছেন তার মুখ থেকে কোন কথাগুলো উচ্চারিত হয়েছে উম্মাতি উম্মাতি

আমরা হাদিসটি আনাসের কাছ থেকে শুনেছি কিন্তু আমরা জানি এই হাদিসটি হাসানও জানেন চলো আমরা তার কাছে যাই প্রসঙ্গত আনাস তখন অনেক বয়স হয়ে গিয়েছিল এই হাদিসে কতবার রাসুল সাল্লাম কাছে গেলেন তিনবার ইন্তেকাল করেছেন বহু বছর আগে আমরা জেনেছি এই হাদিস হাসান বসরিও জানেন তার আগে কখনো এই ধরনের কথা শুনেনি খুবই আশ্চর্যজনক কথা এজন্য তারা ব্যাপারটা যাচাই করতে চাচ্ছিলেন যে দেখা যাক হাসান বসরিও একই হাদিস বর্ণনা করেন কিনা তারা শুনেছে হাসান বস্রী বাস করেন আবু খলিফার বাড়ির পেছনের একটি ঘরে তাই তারা হাসান বস্ত্রীকে খুঁজতে লাগলো

হ্যাঁ তোমরা তো জানো ফাহাদাসনাহু বিল হাদিস আমার কাছে সেটা বর্ণনা করো দেখি তোমরা আনাস এর কাছ থেকে কি শুনেছো তো তারা তার নিকট সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করে শুনালেন ফা ইলা হাদাল মাওদি আমরা এই পর্যন্ত অর্থাৎ তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশের কথা বলে শেষ করলাম ফাকালাহি তিনি বললেন আরো বর্ণনা করো ফাকুলনা লাম ইয়াজিদলানা আলা হাদা আমরা বললাম তিনি তো এর অধিক আমাদের কাছে বর্ণনা করেননি আমাদেরকে এতটুকুই বলেছেন এখন হাসান কথা বলছেন লাকদ হাদদাসানি ওয়া হুয়া জামিউ মুনযু 20 সনাতান তিনি অর্থাৎ আনাস আমার কাছে এই হাদিস বর্ণনা করেছেন যখন তিনি তখন যুবক ছিলেন 20 বছর আগে কত বছর আগে 20 বছর আগে আমি নিশ্চিত না তিনি কি বাকিটা ভুলে গেলেন নাকি তিনি তোমাদেরকে বাকিটা বলেননি কারণ তাহলে তোমরা অলস হয়ে পড়বে ফালা আনাসি আম কারিহা আন তিনি এরপর বললেন এই হাদিসের চতুর্থ একটি অংশ আছে আর আমি নিশ্চিত নই তোমাদের বলা উচিত কিনা কারণ তার এখন বয়স বেশি হয়েছে তার স্মরণশক্তি ওইভাবে কাজ করছে না কিন্তু আমার সন্দেহ তিনি তোমাদের বলেননি কারণ তোমরা এতে অলস হয়ে পড়বে তারা বলল ইয়া আবার সাইদ হাত দাসানা কিন্তু আপনি কি আমাদেরকে এটা বলতে পারেন আমরা আসলে জানতে চাই বা দহিকা তিনি হাসতে শুরু করলেন বা কলা খুলিকল ইনসান আজুলা তিনি কোরআনের একটি আয়াত উল্লেখ করে বললেন মানুষকে সৃষ্টি করা হয়েছে তারা হুরা প্রবণ করে মা তুহু ইল্লা ওয়া আনা আদরি আন উহাদ্দিসুকুম হাদ্দাসানি কামা হাদ্দাসাকুম বিহি আমি তো বর্ণনার উদ্দেশ্যেই আপনাদের কাছে বিষয়টি উল্লেখ করলাম তিনি তাতে উৎসুক করে তুলেছিলেন আমি আপনাদেরকে বলবো তিনি তোমাদের নিকট যা বলেছেন তা সত্য হাসান আরো বলেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপর আমি চতুর্থ বারের মত ফিরে আসব ফা احمدহু بتিলকালমা হামিদ এবং সে সব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহ প্রশংসা করব যে বাক্যগুলো আল্লাহ আমাকে দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে এর পূর্বে দেয়া হয়নি এবং সিজদায় করে যাব সুмма আখিরু লাহু সাজিদান তখন বলা হবে

এখন রাসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেননি উন্মাতি এইবার তিনি উন্মাতি বলেননি তিনি বলছেন আমার প্রতিপালক আমাদেরকে তাদের সম্পর্কে সাফায়াত করার অনুমতি দান করুন যারা বলেছে এমনকি এই কথা বলেছে আচ্ছা ঠিক আছে আমার মনে হয় একজন সৃষ্টিকর্তা আছেন একটি কলেজ ক্যাম্পাসে হয়তো একদল ছাত্র মুসলিম ছাত্রদের সাথে আলোচনা করছে তখন একজন বলল আচ্ছা ঠিক আছে দার্শনিক দৃষ্টিকোণ থেকে মেনে নিলাম একজন ঈশ্বর রয়েছেন ঠিক আছে আমি মানলাম যে একজন ঈশ্বর আছেন আমি বলছিলাম যে আমি মুসলিম যদি উপাসনা করতেই হয় তাহলে শুধু এক ঈশ্বরের উপাসনা করতে হবে তাদের অন্তরে কোন অনুভূতি নেই তারা কারো ইবাদত করছে না তারা শুধু এই উপসংহারে পৌঁছেছে প্রসঙ্গ এই ধরনের একটা সাদৃশ্য পাওয়া যায় আল্লাহ বলছেন বেদুইনরা বলে আমরা ইমান এনেছি বলো তোমরা ইমান আনো বরং তোমরা বলো আমরা আনুগত্য স্বীকার করেছি তোমরা শুধু ইসলামের প্রাথমিক ধারণা গ্রহণ করেছো ধারণা থাকে এখানে আর ইমান কোথায় থাকে যাদের অন্তরে কিছু ইমান ছিল তাদের ইতোমধ্যে নেয়া হয়ে গেছে এখন যাদের মাথায় কিছু ধারণা ছিল যে একজন রব আছেন তারা কোনোদিন ধর্ম প্র্যাকটিস করেনি তারা ধর্মীয় কোনো কাজই করেনি তারা শুধু এই ধারণা মেনে নিয়েছিল যে শুধু একজন প্রভুর উপাসনা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে কেউ এই সিদ্ধান্তে আসবে যে কেউ বলবে লা তার জন্য সাফায়ত করার অনুমতি দান করুন আল্লাহ বলবেন ফায়াকুলু ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়াকিবরিয়াই ওয়া মাতি আল্লাহ বলবেন আমি আমার কর্তৃত্বের শপথ করছি আমি আমার시오 গৌরবের শপথ করছি আমি আমার বরত্বের শপথ করছি আমি আমার মহত্ত্বের শপথ করছি লাহ রেজান্ন নামিন হামান অল আলা ইলাহাইল্লাহ আমি স্বয়ং অবশ্যই তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করব যারা বলেছে লা ইলাহাইল্লাল্লাহ তোমার এই সুপারিশের কারণে সাল্লাল্লাহ আলাইহি সালাম